আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। এখন রাত বেশ গভীর, দুইটা বাজে। আমরা যদি কিছু খবর পড়ি দেখব নিষিদ্ধ হচ্ছে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ, বলেছেন আসিফ মাহমুদ। আ- আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই নিউজের প্রতিক্রিয়ার নিউজও অলরেডি চলে এসেছে। I am pointing in the wrong direction. সেটা হচ্ছে গিয়ে যে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নয়, নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে, বলেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে আমরা দেখতে পাচ্ছি তিনি এখানে বক্তব্য দিচ্ছিলেন একটু আগে, উনি বসে বসে পড়েছেন এখন। আহ কমেন্টে কি বলছে সবাই, লাভ নাই, সময় শেষ। বাংলার সকল ছাত্র জনতা এবং সকল শহীদ পরিবারের সাধারণ জনগণ সহ সবাই চলে আসুন যমুনায়। তো এটা হচ্ছে হইছে আরেকটা কারণে, সেটা হচ্ছে যে আহ, আমাদের সাবেক রাষ্ট্রপতিকে বিদেশে চলে যেতে দেওয়া হয়েছে। Where is the news? জাতীয় কোনো না কোনো জায়গায় তো থাকার কথা, ফ্রন্ট পেজে নিউজেই থাকার নিউজেই থাকার কথা। আব্দুল হামিদ লেখলেই আসবে। আব্দুল হামিদ, আব্দুল হামিদের দেশ ত্যাগের কারণে দুইজনকে প্রত্যাহার ও দুই পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। এটাও কিছুক্ষণ আগেরই news. This is not very, আটটা তিরিশ, রাত আটটা তিরিশ, এখন দুইটা বাজে। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে কিশোরগঞ্জের পুলিশ সুপার সহ চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তো পুলিশ ব্যারিকেড দেওয়া আছে যমুনার সামনে। যমুনার সামনেই এইসব জিনিস হচ্ছে যেগুলো দেখাচ্ছিলাম একটু আগে স্ক্রিনে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যমুনার সামনে যে নুরুল ইসলাম নাহিদ এবং আরও অনেকে হচ্ছে বক্তৃতা দিচ্ছে। We can listen to them if we want.
লীগকে নিষিদ্ধের কথা কিন্তু তারা বলছেন।
তাদের কথা শোনা যাচ্ছে না, ইয়া কথা বলতেছে, কি বলে, এই সাংবাদিক কথা বলতেছে। We don't wanna hear whatever he wants to say. তো আপনাদের কি মনে হয়, ছা- আহ, জু- আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? আমার মনে হয় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতোই তাহলে এরকম আগে খালি স্বেচ্ছাসেবক লীগ ও যুবলীগকে নিষিদ্ধ করতেছে কেন? Why can't they just like say Awami League is like banned, they killed a lot of people, we are gonna ban like a like a genocidal team, genocidal party. সমস্যা হচ্ছে গিয়ে যে এটা এই যুক্তি যদি বলে তাহলে তো বলবে যে জামাতে ইসলামীকেও তাহলে এই যুক্তিতে ইয়া করতে হবে, কি বলে, ব্যান করতে হবে। অনেস্টলি আমার মতে তাও সেটাও করা উচিত। যারা দেশের জনগণকে মারতে চায় তাদেরকে কেন আমরা আহ, রাজনীতি করতে দিব? তারা তো ক্ষমতায় গিয়ে আবারও দেশের মানুষকেই মারতে যাবে, রাইট? তো আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ হচ্ছে যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান, ব্লা ব্লা ব্লা। তো এ হচ্ছে গিয়ে যে সর্বশেষ পরিস্থিতি। যমুনার সামনে অনেক লোকজন জড়ো হইছে, যমুনার সামনে উত্তাল অবস্থা। আহ, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ বিচারের দাবিতে যমুনার সামনে অবস্থান। গণহত্যাকারী হিসাবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও দলটিকে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্র জনতা। গতকাল বৃহস্পতিবার রাত দশটা থেকে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে কর্মসূচি শুরু হয়। রাত দশটায় যমুনার সামনে উপস্থিত হন হাসনাত আবদুল্লাহ। এরপর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল নিয়ে সেখানে জড়ো হয় আন্দোলনকারীরা। ওকে ওকে, আশা করা যায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত, জামাত ইসলামীকেও নিষিদ্ধ করা উচিত। সকল রাজনৈতিক সংগঠন যারা বাংলাদেশের মানুষকে মারতে চায় তাদের সকলকে নিষিদ্ধ করা উচিত। That's what I say. গণহত্যাকারী কোনো দলকেই রাজনীতি করতে দেওয়া উচিত না। আইভিকে আটকে অভিযান, রাস্তা অবরোধের সমর্থকরা। হোয়াট? আইভিকে আটকে অভিযান পরিচালনা করেছে পুলিশ। আইভির বিরুদ্ধে একাধিক হত্যাচেষ্টা মামলা রয়েছে। এ পর্যন্ত তাকে আটক করা সম্ভব হয়নি। তাহলে আছে কই আইভি? আওয়ামী লীগের বেশিরভাগই হচ্ছে কি যে পালায় গেছে, রাইট? লাইক কয়জনকে ধরছে? হাতে গোনা কয়েকজনকে ধরছে, লাইক বিশ পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন। নেতা ছিল কত? এক হাজার জনের মতো তো আপনার এমনি মেইন ইয়াতেই ছিল, পার্টিতেই ছিল, রাইট? লাইক উচ্চ পদে। এদের কয়জনরা ধরছে? বেশিরভাগই পালায় গেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করে এদের সবাইকে ধরা উচিত। Look, I can forgive the election meddling. I can forgive like all those কি বলে এটারে, curtailing freedom of speech, but you can't just like start killing people in the street. এটা হচ্ছে কি যে অনেক বাড়াবাড়ি। So they should they should get I I feel like they should get uh, banned. When while we are at it, ban all of them. Ban like Jamaat Islami, ban like communist পার্টির অনেকগুলা হচ্ছে গিয়ে যে না, I guess ওগুলা উইং এখন আর ইয়া নাই। মানে স্বাধীনতার সময় যারা বাংলাদেশেরও বিপক্ষে ছিল, যারা মুক্তিযোদ্ধাদেরও হচ্ছে গিয়ে যে মারছিল, নকশাল টকশাল এরা, এদের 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 দলগুলো এখন আর নাই, এগুলাকেও নিষিদ্ধ করা উচিত।
তো এই ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনায় বিক্ষোভের সর্বশেষ খবর। আশা করা যায় পরের খবর যখন বলব তখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে, না হলে বোঝা যাবে যে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার জন্য গভীর কোনো চক্রান্ত পিছনে থেকে কালকাঠি নাড়ছে, সরি কলকাঠি, doesn't matter. So good bye. <laughs> Bye.